আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও ভিডিও নিয়ে।
জানি বোকা
তবে শোন,
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক,
লোকটাকে পাঠিয়ে দাও ভিতরে, ঠিক আছে?
ওকে আমি বাইরে রেখে এসেছি।
সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে ভিডিও।
বলে বলে কৌশলে টাকাটা আদায় করবো।
ঠিক আছে, আমি ওকে পাঠিয়ে দিচ্ছি।
কইবে শালা,
হ্যাঁ, আমার শালা বলছে,
খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই না কি বিষয়?
আরে আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই বললে হবে, সবকিছু ব্যবস্থা আছে।
কয় আমি দামি ছেলে হাই ফা।
নিশ্চয় তুমি দামি ছেলে, তোমাকে দামি দামি খাবার খেতে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া আছে, খাওয়া,
আচ্ছা, খাবার আছে, খাবার। হ্যাঁ, আচ্ছা, এই ধরো তুমি ফলমূল খাও, দামি দামি ফল খাও।
হ্যাঁ দামি দামি ফল। আরে আমরা বর্ধমানের ছেলে, ভালো ভালো ফল খাই।
আচ্ছা, এই দামি ফল বলতে গেলে ধরো আপেল,
হ্যাঁ কেটা হচ্ছে দামি,
তাহলে ধরো আঙুর, বেদানা, নাশপাতি, লিচু।
হচ্ছে দামি, হচ্ছে দামি, হচ্ছে দামি, হচ্ছে দামি।
হ্যাঁ, হচ্ছে দামি ফল কি আছে?
হ্যাঁ কেন ফল চেনে না,
তা তুমি চেনো? বা দেখি বলো।
হচ্ছে হচ্ছে দামি নাম শুনলে তো তুমি ভয় খাওয়া।
আচ্ছা তুমি বলো না,
কামরাঙা,
কামরাঙা আবার আবার দামি ফল হলো?
বড়াল, আমড়া, তেঁতুল,
বড়াল কিরকম হচ্ছে?
এসব দামি ফল।
হ্যাঁ, এগুলো আবার দামি ফল হলো নাকি?
যদি ওসব ফল না দিতে পারো, আমি জানতাম খুব দাম, তুমি ভিজে ভাত আর ঢ্যামনা পেঁয়াজ এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, তুমি যা ছেলে তোমার ওইটাই ঠিক হবে।
মাল দেখাও।
এই শোনো, আমার এই ঘরেতে বোন বোনা সব বসে আছে, তুমি যাও গিয়ে দেখো, পছন্দ করো, কথা বলো, তারপর আমাকে ডেকো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, তা তো ডাকবই, আগে কাজ সেরে ফেল দেবো।
তাহলে এই কি কাজ করে ফেলতে হবে?
না বলছে বোন সমাজে দেখে কাজ সেরে দেবো না।
বেশ ঠিক আছে, যাও তুমি দেখো।
হ্যাঁ ধরে না কি মারি, ধরে না ধরে না, মায়ের চলে যাও।
এই শোনো, তুমি কি করছো ওটা?
হ্যাঁ তোমাদের দেখছি রক্ত মাথায় উঠে পড়েছে, তো নিশ্চয় টেনে নামাজ।
ও, তোমার রক্ত মাথায় উঠে গেছে, তুমি ওইভাবে নামাচ্ছ?
হ্যাঁ
আরে কি, তোমার মাথায় খুন চলে গেছে?
হ্যাঁ
মাথায় রক্ত উঠে গেছে তোমার, ওইভাবে করে নামাচ্ছ?
হ্যাঁ গো, তাই টেনে নামালাম। হ্যাঁ ওই সব ঠিস ঠিস করছি। থাম কেন, থাম কেন, শালা হ্যাঁ ভাঙি ঠিস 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 করছে।
এই কি টিস টিস করছে?
না খিদে লেগেছে তো আলু সানা ডাল ভাত খাবো, তাই ঠিস ঠিস করছে।
তাই বলো, থাম কেন, থাম কেন বলছো যে?
হ্যাঁ হ্যাঁ করছে কেন?
রসগোল্লা খাবো।
কি মালবে ওরে বাবা রে।
উড়ি বাবা।
আবার শালা আমি চুড়ে বাবা, আবার ও চুড়ে বাবা। কি বে এ বাবা, মনে হচ্ছে ফজলে আমবে রে বাঙ্কানা। ও তুই দেখবি যদি আয়, ওই আমার ভালোবাসাটা, আমি পাথর হয়ে বাঁচে আছি সারা জীবন।
দেখবি যদি হাই আমার ভালোবাসাটাই, পাগল হয়ে বাঁচে আছে সারা জীবনটাই। দেখবি যদি হাই আমার ভালোবাসাটাই, পাগল হয়ে বাঁচে আছে সারা জীবনটাই। তোর সাথে আমার কেন গেলি রে কাঁদা, অন্তর মঞ্চলে পুরে হয়ে গেল তুই দেখবি যদি আয় আমার ভালোবাসাটাই, পাগল হয়ে বাঁচে আছে সারা জীবনটাই। দেখবি যদি আয় আমার ভালোবাসাটাই, পাগল হয়ে বাঁচে আছে সারা জীবনটাই। তোমার নাম কি?
দাদা বাড়িতে নাই, দাদা বাড়িতে নাই,
তো কানে ব্যাটারি নাই, এত সুন্দর ওয়ালটার কানে ব্যাটারি নাই। ভালো করে বলো কি নাম?
ভাত হয়নি,
হ্যাঁ খাবা,
আরে আরে
যে এক গাড়ি হাঁকবা, ভাত হয়নি, ভাত খাবা। ভালো করে বলো কি নাম?
ছাগলের বাচ্চা হয়নি।
হ্যাঁ তোমার মায়ের বাচ্চাই তো হয়নি, তোমার ছাগলের বাচ্চা হয়নি। শালাহার আমি এত বড় ভালো কানে ব্যাটারি নাই, ভাগ্য খারাপ না কি রে? ও তুমি আছো কিনা নেজাম বাবা তোমার দয়া, ওই আমার এত সুন্দর মান হাতে হয়ে গেল, কানে কেন শুনতে পাই না। তুমি আছো কিনা নেজাম বাবা আমার জানা, তুমি আছো কিনা আছো ভগবান আমার জানা। তুমি দাঁড়া দাঁড়া, ছেলে কোলে কোলে পালাইছে কেন? ও পুতুল নয়, আমি তাই তো বলছি কি ব্যাপার ছাকা পাকা লাগছে কেন, আমি বুঝতে পারি নাই।
ছেলে না, ওটা পুতুল নিয়ে যাচ্ছে।
ও সাথী রে, ভালোবাসা পুতুল খেলা, ভালোবাসা পুতুল খেলা, হেসে কথা কইলে কি গো ভালোবাসা, হেসে কথা কইলে কি গো ভালোবাসা, দুদিনের মিলামেশা ভালোবাসা সাথী রে, ভালোবাসা পুতুল খেলা, ভালোবাসা পুতুল কেমন আছো? কথাই বলো না।
এই চুলকি দাও তো, এই চুলকি দাও, চুলকি দাও।
শালা হারায়নি, দেশের বেগুন সব খেছে।
এইখানে চুলকাচ্ছে,
সজ্জা শালা দেশের বেগুন সব খেছে।
এইখানে চুলকাচ্ছে, চুলকি দাও,
এ খয়ালা চুলকি দাও, খয়ালা চুলকা না মনি সজ্জা
দাও না একটু, খুব চুলকাচ্ছে, একটু দাও।
রব করে শালো চুলকি দিগা শালো। শালা দেশের দেশের বেগুন খেছে শালা, দুনিয়া চুলকানি রে। ওই আমার চুলকাতে চুলকাতে দেখো, এ ছুঁড়ে বেরিয়ে গেল লাল পানি, এ ছুঁড়ে বেরিয়ে গেল লাল পানি, এই ছুঁড়ের ভিতর ঢুকেছে আবার মজার চুলকানি, ছুঁড়ের ভিতর ঢুকেছে আবার মজার চুলকানি। ওই আমার চুলকাতে চুলকাতে দেখো, ওই আমার চুলকাতে চুলকাতে দেখো, বেরিয়ে গেল লাল পানি, ছুরির ভিতর ঢুকেছে আবার মজার চুলকানি, ছুরির ভিতর ঢুকেছে আবার মজার চুলকানি। যাও মা, মা গো, একবার মনে হচ্ছে কি শাম করলে চালা কেটে শালা থাকো। হ্যাঁ ওই ওই মালটা ভালো আছে। ও এইটি তো আমার কাছের লোক, এইটি আমার কাছের লোক। ওর মরণ যদি আসে ও প্রিয়তমায়, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে গেলে ওই তাকে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমায়, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। মনের মানুষ তাকে ভুলে যেতে চায়, ভুলে গেলে ওই তাকে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমায়, ভুলে যেতে পারবো না, করিও
আমার হাতটা ধরো,
কেরিম চাচা কোথায় বাপ? হাত চেপে তুলে দিগা, ছড়ে হাইতে যাবে। হাত চেপে ধরে কি করবো?
এই আমার হাতটা ধরো।
এসো, ওই তো কেন কি হয়েছে? ও না,
এই তুমি কোথায়?
হ্যাঁ
তুমি কোথায়?
কি কাজ করলাম গো, হাত চেপে ধরে তুলে তো ভুল করলাম। এত সুন্দর জিনিস, বলছি তুমি কোথায়? এই দেখ, এই দেখো আমি শোনা।
এই শোনো, এই শোনো, আমার কাছে এসো, তোমাকে চুমু খাবো।
হ্যাঁ চুড়ি বুঝে চুমু খাবো, চুমু খাবা?
হ্যাঁ শোনো, তার আগে তোমাকে আমি করব।
গায়ে বল নাই বুঝি কই
এই প্রণাম করব।
কি করবা? কত বুদ্ধিমান মেয়ে দেখো, যদি এই বুদ্ধিমান মেয়ে ঘরে ঘরে থাকে স্বামীদের অভাব হবে না, স্বামীরাও মাঝে মাঝে লাকুড়ি বাড়ি খাবে না। কেমন বুদ্ধিমান বিয়ে নাই করতে বুঝি তোমাকে প্রণাম করবো। করলাম সব বাদে কাশেমের পেটে প্রণাম করছি, শালা আমাকে বলছে প্রণাম করছে,
এই তুমি আমার কাছে এসো, তোমাকে আমি চুমু খাবো।
আর খেতে হবে না, কাশেমের পেটে খাওয়া চলবো। আমাকে আম্মাকে প্রণাম করা বাদ দিয়ে কাশেমকে প্রণাম করছি। চুমু খাবা?
হ্যাঁ
এত সুন্দর সুযোগ হাত ছাড়া করবো না, এত সুন্দর একবারে সরু সরু ঠোঁট, চুমু যদি একবার খাই। পটল ভাই কানলে হতো না,
এই না, তুমি এসো।
সে কে পোড়াবে না বলছে। খাবা চুমু?
হ্যাঁ এই তোমার মাথার চুল কই?
ওই জায়গায় চুল থাকবে।
এই শোনো,
বাবা আমার ন্যাড়া করে দিয়েছে যে একবারে প্লেন হয়ে আছে, চুমু খেতে আরাম পাবা, খাও খাও।
এই শোনো, একটা কথা বলবো?
হ্যাঁ
তোমার মাথার মাঝখানে ফাটা কেন?
ওই তো তেরে নাঙের কাঠ।
তেরে নাম না বলো, তেরে নাম।
ওই না ওই না।
এই তোমার মাথার মাঝখানে একটা সরু সরু একটা।
শালা হারাইনি, শালা হারাইনি, সব রিজেক্ট মারবে। তাই তো শালা একটা বিক্রি হয়নি, তো আমার ঘাড়ে ফেলে দেওয়ার ব্যবস্থা করছি। শালা কেউ কেউ কান্না, কেউ বলছে চুলকি দাও চুলকি দাও, কেউ বলছে ছাগলের বাচ্চা হয়নি। এ সব মাল চলে, সব রিজেক্ট মাল। হ্যাঁ গোডাউনের শালাকে শালাকে পেলি ঘাড়ে মারবো রে। আল্লাহ তুমি বেঁচে থাকো, তোমার মুখ যেন এগুলো বন্ধ হয়ে থাকে, সারা জীবন খুলবা না, ইশারায় কাজ চালাবা
এই তোমাকে ভালোবেসে উপহার দিচ্ছে, তুমি ওইভাবে বলছো?
না। ও মুখ খুলছে না, ষাঁড়ের মতন এসে।
করোনা হয়েছে, তার জন্য মুখোশ পড়ে গেছে।
হ্যাঁ ওই আমার রোগ লয় রে, আমার করোনা ঢুকে গেলে ও করোনা ঢুকে গেলে ভালো হবে না। আমার রোগ লয় রে ও করোনা ঢুকে গেলে ভালো হবে না। ইদ্রিস ইদ্রিস, এইটা ভালো মাল যে, বিলাতি মাল, যেমন চেহারা তেমনি বাবারে ছায়া তুলছি কেন? হ্যাঁ দেখেছিস কেমন কেমন খেলে আড়ি মুড়ি ছাড়ছি দেখ। কি নাম?
ই বাবা, এই বাবা, ই বাবা,
দাঁড়া সজ্জা
এ বাবা,
গোষ্ঠীকে বেচবো।
এ বাবা,
কি বলছি?
ই বাবা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, সে আমাদের সেই খেপাটা কই রে? ইংরাজি বুঝতে পারছি না বাপ। কই গো সেইটা পাকাইলি কই রে মহাশয়?
এ বাবা,
হ্যাঁ এই আবুর ভাইকে ডেকে দে তো।
এ বাবা,
এসো ভাই, কি বলছি দেখো গা, এ ভাষা আমার বাবার জন্য বুঝতে পারবো না।
এ বাবা,
হ্যাঁ যাও।
এ বাবা, ই বাবা, এ বাবা, ই বাবা, ই বাবা,
ও ওরা কেউ ভালো নয়? হ্যাঁ হ্যাঁ তুমি ভালো। হ্যাঁ ওই বলে উঁচা। হ্যাঁ ও আর ফুলের বাড়ি যাবা?
যা পালাই রে। হ্যাঁ যা বা ফকিরলি যা, আমি ভাষা বুঝতে পারছি না যে। হ্যাঁ কি ও মা আসিনি মা, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ও মা রে, ও মা আসিনি না রে, ও মা রে, ওরে বাবা রে, যা বাবা রে, জানলো মাইল আসেনি রে। মর যদি কি করবি? ও হ্যাঁ তোকে হুপবো। হ্যাঁ রেণুকে ডেকে দিগা, ও চব্বিশ ঘন্টা ওই থাকে, সিন্দুর লাগাবি, এ হপ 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 যাবি। ট্রেন, ট্রেনের কথা বলছি শুনি খুশি কত রে, ভালো ভাষা বুঝিস তো। হ্যাঁ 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 কি করবি? সুপি কে? হ্যাঁ মাজা হাড় পা ভেঙে যাবে শালা। সুপি দাঁড়া ভাড়া করে আনি। রহমান, রহমান, ও আমার বাড়াই পারে না। রহমান করে ওরে কোথায় রইলা প্রাণে রহমান, দেখা দাও আমারে। এ গাড়ি চালাইতে পারে না, গাড়ি উল্টু করে চালাইতে হয়। ওরে তোমার সোলেমান বসে আছে ওই না তোখানে, কোথায় রইলা প্রাণের রহমান রে, কোথায় রইলা প্রাণের রহমান রে। আচ্ছা বল। হ্যাঁ বারো লোক কাছে আছে, তেঁতুল তো খাপা বারো লোক কাছে যেতে হবে। বারো ভাই ক মাসে নিবি? হ্যাঁ বারো তো তো ভালো, বারো ভাই তেঁতুল দাও ভাই, হয়ে যাবে। হ্যাঁ আবার আমরা কিতাব আমরা আছে ভাই। চাচা হাঁ করছি কেন? বাবা হাসি দেখ বাবা, হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওই আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, পেলাম না তোমার দেখা। আসো যদি এই মিয়াতে, আসো যদি এই মিয়াতে, আবার হবে দেখা গো, আবার হবে দেখা। আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, পেলাম না তোমার দেখা। আসো যদি এই মিয়াতে, আসো যদি এই মিয়াতে, আবার হবে দেখা গো, আবার হবে দেখা। আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা। তেঁতুল গাছে তেঁতুল দেখা, তেঁতুল বড় তোমার সঙ্গে প্রেম করিতে আমার বড় শখ। তেঁতুল গাছে তেঁতুল দেখো, তেঁতুল বড় তোমার সঙ্গে প্রেম করিতে আমার বড় শখ। ভালো না হাতের লেখা, ভালো না হাতের লেখা, আসো যদি এই মিয়াতে, আসো যদি এই মিয়াতে, আবার হবে দেখা, আবার হবে দেখা। আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, ওই আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা। কইবে শালা বহিনবালা, শালাকাই মারবো শালা। হবে এক তো এক তো মাল ভাল লাগে,
ভাই দেখা হয়েছে? ভাই মাল ভালো নাকি কথা?
সব রিজেক্ট।
রিজেক্ট মানে?
একটা বোন ভাল লাগে।
কেন আবার এই এই চারটে ফোনের মধ্যে কার কি হয়েছে?
কেউ বলছে ছাগলের বাচ্চা হয়নি, কেউ বলছে তুমি কোথায়, কেউ বলছে চিলকি দাও চিলকি দাও।
হ্যাঁ, হাট,
আর একজনের তো ইংরেজি বোঝাই যায় না।
ইংরেজি বোঝা যায় না। আমার বোনটা খুব শিক্ষিত যে, আমার বোনটা খুব শিক্ষিত, বহুত লেখাপড়া করেছে, ওই জন্যই তো ইংরেজি বলছে।
হ্যাঁ ভালো শিক্ষিত। হ্যাঁ একটা বোন যদি তোমার ভালো হয়, এই পঞ্চাশ হাজার টাকা আমি দিয়ে দেবো, চ্যালেঞ্জ।
হ্যাঁ দিয়ে দেবো তো, দাঁড়াও। এ কই রে, উঠাই তো। এই বোনটা কি করেছে?
হ্যাঁ, तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब यहाँ से कहाँ जाए हम, तेरे बाहों में मर जाए हम।
এটা কি?
तूने देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब यहाँ से कहाँ जाए हम, तेरे बाहों।